কার বাবা আসলো বা কার কি আসলো সেটা দেখার বিষয় আমার না। আখি লাইভে এসে তিশাকে নিয়ে যা বলল, বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
না, একটা কথা বলছি, বোরকা পরে করা যাবে কিনা, মানে এখন আমি বললাম না।
ওকে, কিছু আমরা বলতে চাই না ভাই, কিছু কিছু
হ্যাঁ, যদি বোরকা পছন্দ না হয় আপনি নেবেন না, কিন্তু বোরকা নিয়ে তো খারাপ কোনো কমেন্ট করে লাভ নেই।
উল্টাপাল্টা কথা বলেন কেন? হ্যাঁ,
আমি আসলে নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করবো। আজকে বোরকা পরা মানে এই না যে আমি এখনই পরিবর্তন হচ্ছি, বাট আস্তে আস্তে হবো।
আসসালামু আলাইকুম সবাইকে। কে চলে আসছে? আখি আপুর এত পরিবর্তন।
আমি আসলে নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করবো। আজকে বোরকা পরা মানে এই না যে আমি এখনই পরিবর্তন হচ্ছি, বাট আস্তে আস্তে হবো।
তো আপনারা জয়েন করেন, আখি আপুর এত পরিবর্তন সবাই বলবে আজকে কালেকশন দেখবে।
কিছু কিছু হেটার্স আছে, আবার কিছু কিছু মানুষ আছে যারা হচ্ছে পার্সোনাল টপিক নিয়ে অনেক খোঁচাখুচি করে।
কিন্তু বিশ্বাস করো যে আমি লাস্ট দুইটা দিন যখন আমি ওকে নিয়ে টপিক বলেছি বা আমি বলেছি যে ওর যখন আইডিটা হ্যাক হয়েছে বা আদার্স, আমি এমন কোন আপুদের দেখি নাই যে একটা খারাপ কথা বলছে।
হ্যাঁ,
সবার এত মানে গুড অ্যাডভাইস।
তোমাকে অনেক সুন্দর লাগে আপনি, thank you আপু। হ্যাঁ বলো, হ্যালো আপু, হ্যালো। ব্ল্যাক কালার হচ্ছে সবার পছন্দ, যার কারণে হচ্ছে আমি নিজেই ব্ল্যাক কালারটা পরে আছি, দেখছো। এই যে আয়েশ বাবু কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো। আখি আপু আপনাকে S S দিছি, এস এম এস দিছি, দেখবেন একবার আপু। আমি হচ্ছে রাতে চেক করবো, কালকে আমি অনেকে রিপ্লাই দিছি রাতে চেক করে।
আচ্ছা, ফার্স্ট টাইম
আমি হচ্ছে আনইজি ফিল করতেছি এই জন্য যে ব্যাড কমেন্টস যেন না আসে আর আমি যেন কোনোভাবেই কোনো রিপ্লাই না করি। আখি আপু তুমি কি তোমার আইডিতে লাইভ করবা? দেখি আপু।
আর রাত এগারোটায় লাইভে আসবা, ওকে
আখি আপু আজকে রাত এগারোটায় লাইভ আসবা, দেখি আপু।
তোকে টাইম দিয়ে দিছে
আজকে যদি লাইভে যাই তাহলে হচ্ছে মেহেদি পরবো লাইভে গিয়ে।
তাই। ওয়াও, আজকে আপু মেহেদি করবে বুঝে।
হ্যাঁ মেহেদি পরবো আজকে। আমার এই পাশে হচ্ছে মেহেদি পরবো, আর সেটার কি কালার আসে সেটা হচ্ছে কালকে আর কি। আখি আপু আপনি রাত এগারোটা লাইভে হ্যাঁ আসবো, মাশাআল্লাহ, thank you.
আমরা একটু সিম্পল বোরখা দেখাবো, এটা খারাপ বোরখা। Halima ইসলাম আপুকে চিনে রাখলাম, ঠিক আছে? আচ্ছা ওকে।
না একটা কথা বলছি, বোরকা পরে করা যাবে কিনা, মানে এখন আমি বললাম না।
কিছু আমরা বলতে চাই না ভাই, কিছু কিছু কথা মানে বলতে মনে চায় কিন্তু বলি না, হ্যাঁ ভদ্রতার খাতিরে বলি, দেওয়া উচিত না।
হ্যাঁ বলতে চাই না, না এগুলো আসলে রিপ্লাই দেওয়া উচিত না, কারণ এই মানুষগুলো হচ্ছে এরকমই।
মেয়েদের আইডি দিয়ে কি মানে ছেলেরাও আমার কাছে মনে হয় না ভাই ফেক আইডি খুলে এইগুলো করে, মেয়েরাই করে যা করার। যাই হোক, এটা দেখেন
আপনার যদি বোরকা পছন্দ না হয় আপনি নেবেন না, কিন্তু বোরকা নিয়ে তো খারাপ কোনো কমেন্ট করে লাভ নেই।
উল্টাপাল্টা কথা বলেন কেন? হ্যাঁ বলবো।
তোমার জন্য আমার মেয়ে খুব পাগল, আমার মেয়ে কত মেসেজ দেয়, রিপ্লাই দাও না, ইনবক্সে মেসেজ দিল রিপ্লাই দাও না।
আরে নুসরাত জাহান আপু,
নুসরাত জাহান আপু আপনি আমাকে কাইন্ডলি আবার তোমার সাথে সাথে।
দশটা বছরে যেমন আমি হচ্ছে আমার বিজনেস লাইফে অনেক আপুদের একদম ভালোবাসার আপু হয়েছি, এবং আমি দেখতেছি যে এই আপুটার জন্য আপনাদের ভালোবাসা আর আয়াসের জন্য কি বলবো, আপুদের যে কি ভালোবাসা, আর আয়াসের জন্য যখন কোনো গিফট আসবে আমার আমার থ্রুতে যদি আসে, আমি সেটা আপুদেরকে বলছি, আমি অবশ্যই আমার লাইভে কিন্তু মেনশন করব, ঠিক আছে?
হ্যাঁ অনেক অনেক ভালোবাসে প্রত্যেকটা মানুষ। হ্যাঁ হ্যাঁ
কোথায় বলতে পারে না হ্যাঁ আল্লাহ আপু, মানে আপনি যখন ছোট ছিলেন আপনি আদু আদু করে কথা বলতেন তাই না?
ও বাবা তাই
তাও আমরা সবাই তো এরকমই থাকি ভাই, আস্তে আস্তে অনেক কথা বলা শিখি,
যাই হোক, আমার যদি আপু কোনো ভুল হয় তাহলে অবশ্যই তুমি যেহেতু এটা বলছো যে কথা বলতে পারি কিভাবে কথা বলতে হয় আমাকে শিখিয়ে দিবা, তাহলেই হবে।
শিখে যাবে। আর হচ্ছে কি আমরা কেউ কিন্তু একদম প্রপারলি কোনো কিছু পারি না, হ্যাঁ আস্তে আস্তে সবাই সবটা শিখে যায়।
হুম,
রান্না কিন্তু কেউ সবসময় পারতাম না।
এই যে বোরকাটা তোমরা জাস্ট বললে সুন্দর লাগে মাশাআল্লাহ, thank you.
হিজাব আরো সুন্দর করে আপু, মাত্র তো সবে শুরু, আরো সুন্দর করে হিজাব পরবে ইনশাল্লাহ, ঠিক আছে? আপনারা সাথে থাকেন, এক এক সময় এক এক রকম করে পড়বে।
হ্যাঁ, এইভাবেই তোমরা হচ্ছে যে যে জিনিসগুলো তোমাদের কাছে একটু লাগে এটা মানে কমেন্ট করলে জাস্ট বললেই হয়।
হুম
আমরা তার ওইরকম না যে তোমরা একটা জিনিস বলবো আমরা অপমান করবো, এরকম কোনো লাইভে কিন্তু কখনো হয়নি আজ পর্যন্ত।
আর হ্যাঁ হ্যাঁ না
আমি আর কি যে যে জায়গা থেকে আর কি লাইভ হয়েছি কখনো এই ব্যাপারটা হয়নি। আমি আর সবসময় বলি আপু যে আমার যে জিনিসটা ভুল সেটা তোমরা আমাকে বলবা।
হুম হুম
হ্যাঁ নাসিমা আপু দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন।
আমি সবসময় একটা কথা বলি যে কাজের মাধ্যমে থাকুক, আল্লাহ তার পরিবারের জন্য তার জন্য রিজিক খুলে দেন, আমাদের জন্য করুক।
হ্যাঁ
আপনারা দোয়া করছেন, আপনাদেরও যেন রিজিক সেইভাবে অফুরন্ত ভাবে আসে। দুই বোন দোয়া করবেন আপু।
thank you. এটা আমার বোন, বড় বোন।
আমি ওর যদি কোনো মানে ভুল করে না, মাশাআল্লাহ এটা অনেক লক্ষ্মী, কিন্তু যদি কোনো প্রবলেম হয় ও একটু আমার সাথে শেয়ার করে। আমি আমি সেদিন তোমার লাইভ দেখে জানো আমার এত কষ্ট লাগতেছিল, আমার বললো আমার চোখ দিয়ে পানি পড়ে।
কোন দিন রাতে ওই যে লাস্টে?
ওই দিন আয়েশের কথা বলতেছিল রাতে, আমার জাস্ট লিটারেলি ওরটা দেখে আমার চোখে এই।
ও।